আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি স্থাপনা। এটা সেই ঐতিহাসিক মল চত্বর, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই চত্বর। একসময় সবুজের ঘেরা যে মল চত্বর ছিল, সেই মল চত্বরে কিন্তু আমরা দেখেছি যে গত দু বছর আগ থেকে এক ধরনের কনক্রিটের বিউটিফিকেশন করার জন্য কাজ শুরু হয়েছিল এবং ধাপে ধাপে কিন্তু মল চত্বর সহ ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের এই প্রান্ত থেকে শুরু করে ওদিকে আইইআর সমগ্র জায়গায় কিন্তু টুকটাক কনক্রিটের বিউটিফিকেশনের অনেক বিষয়গুলো আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে, তো তারই একটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটি ভবনের মতোই। আমরা দেখবো এটা মূলত কিসের আকৃতি দেওয়া হচ্ছে, এটা আমরা হয়তো চেষ্টা করব জানার জন্য। আমরা ধাপে ধাপে যাচ্ছি। অনেকেই এখনো মনে হচ্ছে যে এটার কাজ সম্পূর্ণ হয়নি। আহ আপনারা দেখতে পাচ্ছেন যে চোখের মতো, চোখের একটা আকৃতি মনে হচ্ছে, এখনো হয়তো সম্পূর্ণ হয়নি কাজ।
এখানে নুড়ি পাথর ফেলছে।
এটা মূলত কি হবে, এটা
এটা যে এখানে যে একটা স্ট্রাকচার
একটা স্ট্রাকচার,
নাম দেওয়া হয়েছে কি এটার কোনো ফরমাল?
এখানে।
এটার ফর্মাল নেম এখনো দেওয়া হয় নাই, তবে আনুষ্ঠানিকভাবে স্টুডেন্ট একটা নাম দিচ্ছে।
আচ্ছা, কি ভাই? আচ্ছা আচ্ছা, যাই হোক, সেই মল চত্বরকে নানাভাবে আমরা দেখেছি যে কনক্রিটের বিউটিফিকেশনকে কেন্দ্র করে কিন্তু নানাভাবে আমরা দেখেছি কর্তৃপক্ষ চেষ্টা করে যাচ্ছে। এই বিষয়টা আপনাদেরকে ভালো করে আমি হয়তো দেখাতে পারছি না। আমার কাছে যেটা মনে হচ্ছে একটা চোখের মতো। এই পাশ থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই সেই আলোচিত মল চত্বরের এই কি অবস্থা, এই খুঁজতেছি তো তোমাদের।
সালাম আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি আপনার অনেকদিন দেখা নাই, ক্যাম্পাসের দিকে আসা হয় না মনে হয়।
আমি হেঁটে যাচ্ছি, হঠাৎ দেখি যে এরকম স্ট্রাকচার।
ও, রাতে একটু খালি পাওয়া যায়, সারাদিন ভরাট থাকে।
যাই হোক, পাওয়া যায়। আচ্ছা, এটা কবে উদ্বোধন হলো?
উদ্বোধন হয়নি এখনো। না না, উদ্বোধন এটা হচ্ছে শতবর্ষী মনুমেন্ট।
এখনো হয়নি না? এটা মূলত কি বলতো, এটা এ আকৃতিটা মূলত কিসের?
এইটার রহস্য এখনো আমরা কেউ জানি না আপাতত।
এটার ইয়ে কে, মানে আর্টিস্ট?
তাও জানি না, এখন পর্যন্ত কিছু দেয় নাই। এটা আসলে এরকম পোলাপান দেখতেইছে, আর আসলে ফায়দা বা কোনো কি এখনো বুঝে উঠতে পারে নাই কেউ।
আচ্ছা আচ্ছা, তো তো তুমি কি হলেই ছিলা নাকি?
এখন হলে আসছি আর কি, চলে আসছি হলে।
আচ্ছা, ভালো হলো তোমাদেরকে পেয়ে।
হ্যাঁ।